দক্ষিণ ভারতের অন্যতম পবিত্র তীর্থযাত্রা হল sabrimala yatra. সাধারণত নভেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির মাঝামাঝি সময়ই এই তীর্থযাত্রার জন্য উপযুক্ত সময়। শবরীমালার প্রধান দেবতা হলেন ভগবান শিব ও বিষ্ণুর মোহিনী অবতারের পুত্র স্বামী আয়াপ্পন। যারা sabrimala তীর্থ করতে যান তাদের 41 দিনের কঠোর ব্রত পালন করতে হয় তুলসী বা রুদ্রাক্ষের মালা গ্রহণের মাধ্যমে। এই মন্দিরে শুধুমাত্র পুরুষেরা যেতে পারেন এবং ছোট বাচ্চা এবং বয়স্ক মহিলারা যাদের ঋতুচক্র হয় না। মন্দিরে পৌঁছানোর জন্য প্রথমে পাম্বা নদীতে স্নান করে নীলিমালা পাহাড় পেরোতে হয়। 41 দিনের ব্রতের নিয়মে কঠিন ব্রহ্মচর্য পালনের সঙ্গে সঙ্গে সারাদিনে একবার নিরামিষ আহার, রাগ নিয়ন্ত্রণ করা, খালি পায়ে থাকা, মিথ্যে কথা না বলা, নারী সঙ্গ ত্যাগ করা।